রোহিঙ্গা সমস্যাটা বাংলাদেশে একটা জাতীয় সমস্যা। এই সমস্যাটার জন্য এই রোহিঙ্গারা যখন বাংলাদেশে আসে, তখন তারা আসছিলই যে তারা তাদের এখানে কচুকাটা করে আরাকান আরে বার্মার মায়ানমার আর্মি এদেরকে হত্যাকাণ্ড করছে জাতিগতভাবে, যে মুসলিমেরা এবং এরা বাংলাদেশি, এই হিসেবে তাদেরকে অত্যাচার নির্বিচার করে তাদেরকে মেরে পিটে বাংলাদেশে পাঠিয়ে দিতে। আমাদের প্রথম তখনকার সরকার ভাবছিল যে এরা আসছে, এরা চলে যাবে, কিন্তু এরা যে বাংলাদেশে আসলো, আসার পরে এখন আসতে আসতে শুনতেছি এগারো লক্ষের মতো পৌঁছে গেছে। এই যে আমাদের একটা অর্থনৈতিক অঞ্চল হলো টেকনাফ, টেকনাফ, কক্সবাজার, আকিয়াব উপকূল, আকিয়াব নদীর পারে আকিয়াব উপকূল, ওই পারে বার্মা, মংডু, এই পারে হলো আমাদের কক্সবাজার, এই টেকনাফের টেকনাফ। তো এই যে টেকনাফের মধ্যে এখানে যে অনবরত আসতেছে, এবং তারা টেকনাফের বলতে গেলে টেকনাফ, উখিয়া দুইটা উপজেলার যত কৃষি জমি আছে সব জমি রোহিঙ্গারা দখল করে ফেলছে। এরা এদের কোনো জায়গা জমি কিচ্ছু নাই, এরা এখন কৃষিকাজ করতে পারতেছে না। এরা বিশেষ করে কৃষি, তারপরে সুপারি, নারিকেল এইসব চাষ ছিল এদের। এই ইনানি বিচের পাশ ধরে একবারে টেকনাফ পর্যন্ত, রাজা ফালং, রাজা ফালং, উখিয়া, তারপরে এই হোয়াইক্যং, এই ইউনিয়ন, এই এলাকাটাই রোহিঙ্গাদের আশ্রয়স্থল, আশ্রয়স্থল, এটা তারা দখল করে ফেলছে। এবং এইটার পরে যে সামাজিক সমস্যার সৃষ্টি হয়েছে, যে তারা বিভিন্ন অপরাধ কর্মে জড়াই গেছে রোহিঙ্গারা, তারা জায়গা দখল করছে, তারা ফিশারি করে, তারা মানুষকে মারামারি করে, তাদের কাছে বিভিন্ন সরঞ্জাম অস্ত্রপাতি আছে, ওরা এরপরে তারা ইয়াবার ব্যবসা করে। এতে করে সারা দেশে যত ইয়াবা ইয়াবা আসে বার্মার থেকে সবই রোহিঙ্গাদের হাত ধরে। তারা বিভিন্ন জায়গায় এবং বাংলাদেশেও বিভিন্ন জায়গায় গোপনে অনেক রোহিঙ্গা ছড়াই ছিটিয়ে চলে আসতেছে, অনেকে বুঝতে পারতেছে না, কারণ কক্সবাজারের ভাষা আর আরাকানের রোহিঙ্গাদের ভাষা এক ভাষাই। তো এই ক্ষেত্রে যে নাইক্ষ্যংছড়ি বর্ডারটা উখিয়া নাইক্ষ্যংছড়ি বর্ডার দিয়ে ইয়ারা আসতেছে, ইয়ারা রোহিঙ্গারা আসতেছে, তারপরে রোয়াংছড়ি আছে, আলীকদম আছে, বিলাইছড়ি আছে, তারপরে এইসব এরিয়াতে এরা গোপনে অনেক ছোট ছোট অবস্থান বাড়িঘর ঘর করে রোহিঙ্গারা খুব পরিশ্রমী জাতি, তারা বাড়িঘর করে করে আমাদের সাথে এই বসতি অবস্থা করছে। কিছুদিন আগে শুনলাম রোহিঙ্গাদেরকে পাসপোর্ট দেওয়া যাবে, পাসপোর্ট দেওয়া যাবে। আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলছে রোহিঙ্গাদেরকে পাসপোর্ট দেওয়া দিতে পারে। এই যে পাসপোর্ট দেওয়া দিতে পারে, এইটা তো ঠিক না। পাসপোর্টটা এদেরকে দেয় কিভাবে? পাসপোর্ট দিলে তো তাদেরকে ভোটার আইডি কার্ডও দিতে হবে, নাগরিকত্ব দিতে হবে, তারও বিরাট সমস্যা। রোহিঙ্গারা অনেকে মালয়েশিয়াতে আছে, হ্যাঁ, মালয়েশিয়াতে এরা অনেক রোহিঙ্গা আছে, মালয়েশিয়াতে রোহিঙ্গারা রিফিউজি হিসাবে থাকতে পারে। এরা নৌকা দিয়ে যায় রোহিঙ্গারা মালয়েশিয়াতে, এবং পাসপোর্ট দিয়ে যায়, বাংলাদেশ দিয়ে ঢুকে, থাইল্যান্ড দিয়ে ঢুকে, এই বার্মা দিয়ে ঢুকে। এই ডক্টর ইউনূস উনি তো একটা বাংলাদেশের নয়, আমাদের এশিয়া মহাদেশ এবং ইউরোপ মহাদেশের একজন বিশাল বিশাল ব্যক্তিত্ব, তিনি অর্থনীতিবিদ। উনি এনজিও নিয়েই নোবেল পুরস্কার পাইতে শান্তিতে। তো এখন এনজিওদের কাজ কি? এনজিওদের কাজ হইল যে নন গভর্নমেন্ট অর্গানাইজেশন এনজিও, যারা বিনা ইয়াতে নিজের পয়সা খরচ করে মানুষের উপকার করবে। ওনাকে উদ্যোগ নেওয়া উচিত যে এদেরকে সহজে এই দেশ থেকে তাদের কূটনৈতিক পলিসি করে সরাই দেওয়া, মানে এই বাংলাদেশ থেকে সরাই দেওয়া, এদেরকে এদের দেশে এদেরকে পৌঁছাই দেওয়া, এই দায়িত্বটা পালন করা উচিত। তা নইলে আমাদের সামাজিক অবক্ষয় আরো ঘটবে। আজকে কক্সবাজারে যারা যায় বেড়াতে, তারা নিরাপত্তা নিরাপত্তাহীন অবস্থায় বোধ করে। কেন? অনেক জায়গায় রোহিঙ্গা রোহিঙ্গা সন্ত্রাসী আছে এবং ওরা অনেক জায়গায় অপহরণ হয়েছে, এরকম ঘটনা আছে। এবং উখিয়া টেকনাফ তো যাইতেই পারে না রোহিঙ্গাদের জন্য, যে এই বিভিন্ন ইয়াতে আছে, আবার যাইতে পারে না, পর্যটকরা ভয়ে যাইতে পারে না ওইখানে।
পর্যটকরা যাইতে পারে না,
এটাকে রোধ করার জন্য এবং ইয়াবাকে প্রতিরোধ করার জন্য একমাত্র রোহিঙ্গাদেরকে ঠেকাইতে হবে। রোহিঙ্গাদের মধ্যে ইয়াবা আসে ইয়া ইয়া থেকে ইয়ে থেকে মানে আরাকান থেকে, এবং তারা যদি তাদেরকে কন্ট্রোল করা যেত তাহলে এই ইয়াবাটা বাংলাদেশের যে মরণ নেশা ইয়াবা, এটা বন্ধ হয়ে যেত। আর বাকি জায়গায় যেটা আছে যে এতগুলা প্রায় দশ লাখ এগারো লাখ রোহিঙ্গা আছে, এদেরকে অবিলম্বে কূটনৈতিক প্রচেষ্টায় জাতিসংঘের মাধ্যমে তাদেরকে আরাকানে তাদেরকে মানে ফেরত ফেরত স্থানান্তর করা উচিত, ফেরত উচিত।
স্থানান্তর করা,
তাহলে আমাদের এই দেশে কিছু শান্তি ভালোভাবে বিরাজ করবে। বিশেষ করে আমাদের অর্থনৈতিক এলাকা কক্সবাজার, অর্থনৈতিক এলাকা কক্সবাজার এবং আমাদের এখানে এই যে জনগণগুলো শান্তি স্বস্তিতে বসবাস করতে পারবে। তা না হলে এই সামাজিক সমস্যাটা দিন দিন ধরে আরো প্রকট অবস্থা ধারণ করবে। এদেরকে পাসপোর্ট দেওয়া যাবে না, যেটা বর্তমান সরকারের উপদেষ্টা বলছে, পাসপোর্ট দেওয়া যাবে না, এদেরকে ভোটার আইডি কার্ড দেওয়া যাবে না, এদেরকে এইভাবেই থাকুক, উদ্বাস্তু থাকুক, উদ্বাস্তু থাকুক। আপনারা মনে হয় এখন ইদানিং অনেকে পাকিস্তান যাইতেছে, পাকিস্তানের মুসা কলোনি আছে, সবচেয়ে বড় কলোনি করাচিতে, সেখানে ফরিদপুরের কুমিল্লার অনেক বাঙালি সাক্ষাৎকার আমরা দেখি, তাদেরকে এখনো কার্ড দেওয়া হয় না, আইডি কার্ড দেওয়া হয়নি। তারা উদ্বাস্তু হিসেবে আমাদের বাংলাদেশের জেনেভা ক্যাম্পের মতো আছে, যেটা নাকি আমাদের মিরপুরে জেনেভা ক্যাম্প, মোহাম্মদপুরে জেনেভা ক্যাম্প, না না জেনেভা ক্যাম্প, তারপরে মিল্লাত ক্যাম্প, এইসব অবস্থা আছে।
জায়গা জমি কিনতে পারে না,
তাদেরকে এইভাবে রেখে তাদেরকে তাদেরকে স্থায়ী করার জন্য ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের ব্যবস্থা দয়া করে কেউ করবেন না, করবেন না।
দয়া মায়া দেখানো ভালো জিনিস, তারপরে যদি আপনি নিজের অস্তিত্ব বিলীন করে দেন তাহলে তো আর এটার সমাধান হলো না, তখন আর একটা বাড়তি বোঝা আসবে। এখন কে কি অবস্থায়, তখনকার সরকার শেখ হাসিনা সরকার নোবেল পাওয়ার জন্য নাকি এই কাজটা করছিল, এদেরকে ডাকিয়ে আনছে, আমরা শোনা শোনা শুনি, কিন্তু আসলে তো এটা সমাধান হয় নাই। এগুলো একটা। আরেকটা সমস্যা দেখা দিছে যে পাহাড়ি যে কুকি চিন বাহিনী যে আছে, এই কুকি চিন বাহিনীতে রোহিঙ্গারা টাকা দিয়ে ভাড়া খাটে, এরকম খবর আমাদের কাছে আছে যে তারা নাকি এখানে সন্ত্রাসী হিসাবে কাজ করে। তো কুকি চিনটা আমাদের পার্বত্য এলাকা, তারা তাদের অধিকার আদায় করার জন্য তারা থাকে দখল, তাদের পার্বত্য ভূমি তাদেরকে দিয়ে দাও। এখানে আমাদের অনেক দেশপ্রেমী সৈন্যবাহিনীকে মেরে ফেলতেছে, অনেককে আহত করতেছে, অনেক প্রায় গোলাগুলি হয়, অপহরণ হয় ওইসব এলাকায়। তো এটাও রোধ হবে এই রোহিঙ্গাদেরকে যদি প্রত্যাবর্তন করা যায়। কিভাবে? কূটনৈতিক প্রচেষ্টায়, কূটনৈতিক প্রচেষ্টায় জাতির বায়া যায় জাতিসংঘ ইউনোর মাধ্যমে, এভাবে না করা হবে না। তাহলে মনে হয়, আমার মনে হয় বর্তমান সরকার যে আমাদের সুদক্ষ ডক্টর ইউনূস, উনি চেষ্টা করলে পারবেন, এটা এটা পারবেন এবং এটা সমাধান হবে। তো আমি আশাবাদী যে রোহিঙ্গাদের সমস্যা অচিরেই আমাদের সমাধান করা হবে এবং করা উচিত।